রাগ করে না, রাগ করে না, রাগ করে না, রাগ করতে নেই। সবসময় খালি রাগ, সবসময় খালি রাগ। কেন রাগ কিসের? এত রাগ কিসের? হুম, এত রাগ কিসের? আমার কাজগুলো আমায় করতে হবে না? তোমাকে ধরে বসে থাকলে আমার চলবে? হুম, আজ রাগ করেছে মানু, আজকে রাগ করেছে মানু, আজকে রাগ করেছে মানু। তাকাও এদিকে, তাকাও, তাকাও, এই যে মানু আজকে রাগ করেছে। মানু সোনা মানু রাগ করে না। আমি কাজে যাব, বাড়ি থাকবো না। তোমাকে তো খাবার দিয়ে গেছিলাম, তুমি খেয়ে খেয়ে বাটিটাকে কালো করে দিয়েছো, তাই তো? হুম, এই যে আমাকে তো কাজে যেতে হবে, তোমাকে নিয়ে বসে থাকলে হবে? ঠিক তো? হুম হুম।